হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা হট মাইনিং প্রজেক্ট এবং Tomato মাইনিং প্রজেক্ট, এই দুটো মাইনিং প্রজেক্টে যারা কাজ করছেন তাদের জন্য এই দুটো প্রজেক্টের কিছু বিশেষ আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা এই দুটো প্রজেক্টে অলরেডি মাইনিং করছেন আপনারা অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না, স্কিপ করবেন না। এবং যারা মাইনিং এখনো শুরু করেননি দুটো প্রজেক্টেই, এই দুটো প্রজেক্ট মোটামুটি কিন্তু ভেরিফাইড প্রজেক্ট বলা যায়। এই দুটো প্রজেক্ট প্রফিট দিবে এবং ভালো পরিমাণ প্রফিট দিবে বলে আশা করা যায়, যদি আপনি এই দুটো প্রজেক্টের উপরে প্যাশনেট হন, অর্থাৎ আপনি যদি নিয়মিত এই দুটো প্রজেক্টে মাইনিং করে এখান থেকে ভালো ব্যালেন্স আর্ন করতে পারেন। যদি যে কোনো প্রজেক্টে সেই প্রজেক্টটা শেষ পর্যন্ত যদি সাকসেসফুল হয়, সেই প্রজেক্টে আপনি যদি ভালো পরিমাণ টোকেন বা পয়েন্টস যেটাই তারা দিচ্ছে সেটাকে গ্যাদার করতে না পারেন, তাহলে কিন্তু কোনো প্রজেক্ট থেকে আপনি ভালো প্রফিট দেখতে পারবেন না। ম্যাক্সিমাম যারা এই প্রজেক্টে আসে তারা ঝুঁকে পড়ে আসে, এসে কিছুদিন কাজ করে কাজ বন্ধ রাখে, আবার যখন হাইপ তৈরি হয় লিস্টিংয়ের সময় বা উইথড্রর সময়, তখন কিছুদিন খুব দ্রুত চেষ্টা করে, সামান্য পরিমাণ আর্নিং হয়, $2-1 হয়, সেটাকে তারা সেল করে ট্রানজ্যাকশন ফিস দিয়ে শেষ পর্যন্ত ঠিকঠাক হাতে পায় না। তারা পরে কমেন্টে বলে, বিভিন্ন রিপ্লেতে বলে যে এইসব কাজ করে কিছু পাওয়া যায় না। এখান থেকে অনেক ভালো প্রফিট করা যায়, এর প্রুফ আছে। তবে আপনাকে গাইডলাইন ফলো করতে হবে, তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সঠিক গাইডলাইনটা বাংলায় দেওয়া হয়, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি বিশেষ করে চেষ্টা করি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে এমন কিছু আপডেট দিতে যেগুলো আমি নিজে মোটামুটি ভেরিফাই করতে পারি। আমি র্যান্ডম আপডেট কিন্তু কোথাও শেয়ার করি না, ভেরিফাইড আপডেট শেয়ার করে থাকি। যদি আপনি সিরিয়াস হন যে আপনি এখান থেকে আর্ন করতে চান, তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আমি কথা দিচ্ছি সঠিক গাইডলাইন আপনাদেরকে দিতে পারবো। চলে যাব সরাসরি আপডেটে। প্রথমেই আমরা টো মার্কেট প্রজেক্ট অর্থাৎ Tomato মাইনিং যেটা, এই প্রজেক্টের কি আপডেট আছে সেটা একটু দেখবো। আমি বলে রাখি প্রথমেই দুটো প্রজেক্টেরই লিস্টিং টাইম খুব কাছাকাছি চলে এসছে। আজকের ভিডিওতে আপনারা সম্ভাব্য একটা ধারণা পাবেন হট কবে লিস্ট হতে পারে এবং টো মার্কেট এআই এই প্রজেক্টটার যে টোকেন রয়েছে Tomato, এটা কবে লিস্ট হতে পারে। আমি বলেছি বরাবরই Tomato সম্পর্কিত আমার যে ভিডিওগুলো আগে রয়েছে, টো মার্কেট হচ্ছে বিটগেটের একটা নিজস্ব প্রজেক্ট এবং এই টোকেনটা অবশ্যই অবশ্যই আপনাকে প্রফিট দিবে। তবে কথা ওই একটা যে আপনাকে কাজ করতে হবে, এখান থেকে অবশ্যই আপনাকে আর্ন করতে হবে বেশি পরিমাণে। যে টাস্কগুলো তারা ম্যান্ডেটরি বলবে বা অবশ্যই করতে বলবে সেই টাস্কগুলো আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। টো মার্কেটের আপডেট টুইটে তারা বলেছে breaking news, Tomarket airdrop news, অর্থাৎ তারা এই যে পোস্টটা করেছে এটা এয়ারড্রপ সম্পর্কিত পোস্ট, এটাই আমাদের জানার দরকার ছিল। তারা লিখেছে I told you August is going to be hard. বলা হয়েছে এই যে চলতি মাস যেটা চলছে অগাস্ট মাস, এটা অনেক বড় কিছু হতে যাচ্ছে। We excited to announce that our official airdrop snapshot is set for September 2nd।
এই জিনিসটাই আমাদের দরকার ছিল। Snapshot নেওয়া হয় কখন? Snapshot মানে হচ্ছে আমরা যে টোকেনগুলো মাইনিং করছি এবং যে যে কাজগুলো ম্যান্ডেটরি বলা হয়েছে এই দুটো জিনিস আমরা ঠিকঠাক করেছি কিনা সেটার একটা হিসেব নথিভুক্ত করা, অর্থাৎ এর উপরে নির্ভর করে আপনাকে উইথড্রটা দেওয়া হবে। এই Snapshot নেওয়া হবে সেপ্টেম্বরের 2 তারিখে, এই মাস অগাস্ট মাস প্রায় শেষের দিকে, সেপ্টেম্বরের 1 তারিখ, তারপরে ঠিক 2 তারিখে Snapshot নেওয়া হবে। সেই পর্যন্ত আপনাদের কাছে অনুরোধ থাকবে কেউ ইনঅ্যাক্টিভ থাকবেন না। এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো দুটো ম্যান্ডেটরি টাস্ক আছে যেটা অবশ্যই আপনাকে করতে হবে, করা উচিত, তারা জানিয়ে দিয়েছে। ওই টাস্ক দুটোর উপরেও নির্ভর করবে যে আপনি কি পরিমাণ টোকেন এখান থেকে উইথড্র করতে পারবেন। সেপ্টেম্বর 2 পর্যন্ত কন্টিনিউ মাইনিং করুন এবং তারপরেও যদি সময় থাকে তারা তখন হয়তো জানিয়ে দিবে কখন এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে, কখন এটা উইথড্র হবে। সেই পর্যন্ত একেবারে কন্টিনিউ লেগে থাকুন, মাইনিং করতে থাকুন। এইটুকু এই টুইটটাতে আমরা দেখলাম। এর নিচে আমরা আর তেমন কিছু দেখবো না, একেবারে শেষের দিকে চলে যাব। এখানে লিখেছে the farm manager does not want me to reveal this, but keep an eye on your tomato levels and invitees. এখানে একটু রহস্য করে বলা হয়েছে যে এই ফার্মের যে ম্যানেজার রয়েছেন তিনি বলেছেন যে এই জিনিসগুলো এখনই পাবলিশ না করতে। তবে আমি আপনাদেরকে বলছি দুটো বিষয়ের উপরে নজর রাখবেন, একটা হচ্ছে ইনভাইট করা এবং লেভেলের উপরে। এই টুইটে কিন্তু এটা বলা হয়েছে, এই দুটো টাস্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট বেশি পরিমাণ টোকেন এখান থেকে উইথড্র পাওয়ার জন্য। আপনি অবশ্যই ইনভাইট করবেন, একজনকে হলেও ইনভাইট করবেন। একজনকে ইনভাইট করা কিন্তু খুব বেশি কঠিন কিছু না। এরপরও আপনি যদি চান আপনার বন্ধু বান্ধব আছে তাদের মোবাইলে একটু, আপনি যারা দেখা যায় টেলিগ্রাম ব্যবহার করে না তাদের মোবাইলে আপনি নিজে হয়তো হটস্পট দিয়ে অথবা কোনো ওয়াইফাই কানেক্ট করে অথবা তার ডাটা দিয়ে একটা টেলিগ্রাম অ্যাপস ডাউনলোড করলেন, সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি জাস্ট এই টোম্যাটোতে তাদের জয়েন করালেন, এটুকুই, তাদেরকে মাইনিং করতে হবে না নিয়মিত, আপনি জাস্ট জয়েন করালেই হবে। অথবা আপনার বাসার অন্য কোনো মোবাইল, আপনার বাবা মায়ের মোবাইল বা যে কারো এক মোবাইলে আপনি এই অ্যাকাউন্ট ক্রিয়েট করে জাস্ট জয়েন করিয়ে দিয়ে আবার আনইনস্টল করে দিন, কোনো সমস্যা নেই, আপনার ইনভাইটেশন কাউন্ট হয়ে যাবে। এভাবে আপনি কিছু ইনভাইট কিন্তু অবশ্যই করে রাখবেন এই টুইট অনুযায়ী তারা যেটা জানাচ্ছে। যাদের ইনভাইট করতে সমস্যা হয় আমি একটু দেখিয়ে দেবো এই টোম্যাটো মাইনিং অ্যাপসের মধ্যে গিয়ে, টেলিগ্রাম যে অ্যাপস রয়েছে সেখানে গিয়ে, এবং তারা বলেছে লেভেলসের কথা। লেভেল এখনও তাদের বটের মধ্যে আসেনি লেভেল অপশনটা, তবে হয়তো খুব তাড়াতাড়ি আমরা লেভেল অপশন দেখতে পাবো। আপনি বেশি পরিমাণ টোকেন আর্ন করুন। এই লেভেল আপগ্রেড কিন্তু মেইনলি প্রত্যেকটা মাইনিং বটে আমি দেখেছি ব্যালেন্সের উপরে নির্ভর করে হয়। এজন্য এখন যত সম্ভব আপনি এখান থেকে টোকেন আর্ন করতে থাকুন, যত বেশি আর্ন করবেন তত বেশি আপনি লেভেল আপগ্রেড করতে পারবেন। একটু দেখিয়ে দেবো, শেষ করেছি আমি টোমেটো মাইনিংয়ের আপডেট, এটুকুই আপনাদের জানানোর ছিল। তবে একটু দেখিয়ে দেবো কিভাবে আপনি এখান থেকে রেফার করতে পারেন, রেফার লিঙ্কটা কোথায় পাবেন।
যখন আপনি আপনার টোম্যাটো মাইনিং অ্যাপসের মধ্যে আসবেন, অর্থাৎ টেলিগ্রাম বটের মধ্যে আসবেন, তখন দেখতে পাবেন নিচে ফ্রেন্ড একটা সেকশন রয়েছে। এই ফ্রেন্ড সেকশানে ক্লিক করবেন। এটুকু আমি দেখাচ্ছি যারা একেবারে নতুন এই সেক্টরে, যারা এই বিষয়গুলো টোটালি বোঝেনি না বললে চলে, তাদের জন্যে।
এই ফ্রেন্ড সেকশানে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে ইনভাইট ফ্রেন্ড একটা অপশন আছে, তার পাশে একটা কপি বাটন আছে। এই কপি বাটনে ক্লিক করে দিলে আপনার এই Tomato মাইনিংয়ের রেফারেল লিঙ্কটা কপি হয়ে যাবে। এবার এটা আপনি কাউকে শেয়ার করবেন, সে যখন এই লিঙ্কের উপরে ক্লিক করে টেলিগ্রামে আসবে এবং বটের মধ্যে যাবে, তখনই আপনার রেফার কাউন্ট হয়ে যাবে। আপনি যে কোনো মাধ্যমে শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, মেসেঞ্জারে শেয়ার করতে পারেন, অন্য যে কোনো মেসেজিং অ্যাপসে শেয়ার করতে পারেন, মেসেজে শেয়ার করতে পারেন। যে কোনোভাবে শেয়ার করলে জাস্ট যে কোনোভাবে তার লিঙ্কটা পেতে হবে এবং সেখানে ক্লিক করে এই টেলিগ্রাম বটটাতে ঢুকতে হবে, তাহলেই আপনার রেফার কাউন্ট হয়ে যাবে।
টোমার্কেট প্রজেক্টের আপডেট এই পর্যন্ত শেষ করলাম। এবারে চলে যাচ্ছি হট মাইনিং প্রজেক্টের সবচেয়ে হট আপডেট দেখতে। হট কিন্তু ইতিমধ্যে এমন সব প্রজেক্টের সাথে তাদের পার্টনারশিপ করছে বা কোলাবোরেশন করছে যেগুলো আসলেই চমকে যাওয়ার মতো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সফট ফাই এই প্রজেক্টের সাথে তারা কোলাবোরেশন করেছে। নিচে যদি আমি টুইট দেখতে যাই, বেশ কিছু প্রজেক্টের সাথে, বড় বড় প্রজেক্টের সাথে তাদের পার্টনারশিপ রয়েছে। এটা কিন্তু যে কোনো একটা প্রজেক্টের জন্য একটা ভালো সাইন তাদের ফিউচার উজ্জ্বল হওয়ার জন্য। আর যত এই প্রজেক্টগুলোর ফিউচার উজ্জ্বল হবে, যেগুলোতে আমরা ফ্রিতে মাইনিং করছি, আমাদেরও কিন্তু এখান থেকে বেশি পরিমাণ প্রফিট আর্ন করতে সুবিধা হবে। হটের সাপ্লাই খুব কম, তুলনামূলক কম আর কি। এই কম সাপ্লাইয়ের উপরে আমরা যদি বেশি পরিমাণ হট এখান থেকে আর্ন করে রাখতে পারি, হট থেকে কিন্তু আমরা খুব ভালো পরিমাণ, খুবই খুবই ভালো পরিমাণ একটা প্রফিট জেনারেট করতে পারবো। হট যখন লিস্টেড হবে দেখবেন আমার মনে হচ্ছে যে হটই হয়তো আমাদের সবচেয়ে বেশি প্রফিট দিবে এখন পর্যন্ত 2024 সালে। আপনার কি মনে হচ্ছে হট সম্পর্কে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, যে টুইটটা দেখানোর জন্য আপনাদেরকে বিশেষ করে আজকে আমি হটের আপডেট দিতে চলেছি, সেই টুইটটা আমি এখানে ওপেন করেছি। OKX এর একটা টুইট এখানে রিটুইট করেছে হট, দেখতে পাচ্ছেন। আমি একটু বলি, OKX বাংলাদেশে সাপোর্ট করে না, এছাড়াও বিভিন্ন দেশ রয়েছে যেসব দেশে কিন্তু OKX support করে না। এই জন্য এইসব দেশের বাসিন্দাদের কাছে OKX নন ভ্যালুয়েবল একটা ক্রিপ্টো এক্সচেঞ্জ। কিন্তু বিশ্বব্যাপী র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে OKX কিন্তু বেশ বড় একটা ইউজার বেস ক্যারি করে এবং ভালো র্যাঙ্কিংয়ের, টপ র্যাঙ্কিংয়ের একটা এক্সচেঞ্জ। তারা যে প্রজেক্টটাকে লিস্ট করাবে বলে, সেই প্রজেক্টের দিকে কিন্তু অনেক ছোট ছোট এক্সচেঞ্জেরও বা অনেক মাঝারি টাইপের এক্সচেঞ্জেরও দৃষ্টি যায়। এই OKX থেকে একটা টুইট করা হয়েছে হটকে নিয়ে, লেখা হয়েছে hot crypto will be hot in August, অর্থাৎ অগাস্টে কোন ক্রিপ্টোটা বেশি হট হতে পারে, সেই টুইটটাকেই কিন্তু হট প্রোটোকল রিটুইট করেছে। আসলে এখানে এক্স্যাক্ট বোঝা যাচ্ছে না যে OKX এই হট সম্পর্কেই বলেছে নাকি, কিন্তু হট প্রোটোকল যখন এটাকে রিটুইট করলো, এই যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা ভেরিফাইড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হট প্রোটোকলের অফিসিয়াল ভেরিফাইড, এটা প্রমাণিত। এই অফিসিয়াল ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে যখন এই OKX এর টুইটটাকে রিটুইট করা হলো, তখন কিন্তু মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে যে এই টুইটটার একটা ভ্যালু রয়েছে। অর্থাৎ হট প্রোটোকলের যে টিম আছে তারাও মনে মনে এই অগাস্টেই কিছু একটা করার কথা ভাবছে। এখন হতে পারে অগাস্টের শেষের দিকে আমরা হটকে লিস্টিং হতে দেখতে পাবো, অথবা হটের লিস্টিং কবে হবে সেই ধরনের একটা খবর পাবো। যাই হোক না কেন, যদি অগাস্টে স্লিপ করে, সেপ্টেম্বরেও যদি যায়, অথবা 2024 শেষ পর্যন্ত যদি লিস্টিং হয়। সময় খুবই কম আছে, সময় কম আছে এই জন্য বলছি, হটের মাইনিং স্পিড কিন্তু খুব কম, মাইনিং রেট খুব কম। আপনি যদি শুরু করেন, এখন যদি শুরু করেন আর নিয়মিত মাইনিং না করেন, তাহলে এখান থেকেও আপনি ভালো প্রফিট গেইন করতে পারবেন না, যত বেশি দামেই এই হট টোকেন লিস্টেড হোক না কেন। কারণ একটা টোকেন $100 তো আর লিস্ট হবে না, এটা কখনোই সম্ভব না নতুন আপকামিং কোনো প্রজেক্টের ক্ষেত্রে। আপনি একটা আর্ন করলেন, আশা করলেন এখান থেকে আপনি $1000 প্রফিট করবেন, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। নিয়মিত কাজ করতে হবে। যে টাইম ফ্রেমে আপনি আপনার মাইনিংটা সেট করেছেন, যে সময় পরে আপনার মাইনিং বারটা ফিল আপ হয়ে যায়, সেই সময়ের পরপরই চেষ্টা করবেন প্রত্যেকবার ক্লেম করার জন্য, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ হট ক্লেম করে রাখতে পারবেন। যারা যুক্ত হননি, আবারও বলছি, এই দুটো প্রজেক্টেই যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা চাইলে যুক্ত হয়ে কাজ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।